মামুন কালকে রাত থেকে ইয়ের মন খারাপ, সজীব আর হচ্ছে নুর ইসলাম ভাই।
ভাই,
তো এই হচ্ছে আমাদের পিএস ক্ষেত। পিএস ক্ষেতে আমরা সাথে বাদাম দিচ্ছি সাথী ফসল হিসেবে। তো এই পদ্ধতিতে বেসিক্যালি বিভিন্ন চর অঞ্চলে চাষ হয়ে থাকে, এটা জেনেই আমরা শুরু করছি এই চাষ বাদাম। পিএস আমাদের এসে গেছে, হয়তো সামনের মাস আমরা পিএস উঠাবো। মুরব্বী আছেন কেমন?
হুম, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না, এখন এই যে পেঁয়াজের ভিতরে যে বাদাম দেয়, এটা আমার ধারণা ছিল না।
হুম, হ্যাঁ হ্যাঁ
আপনাদের এলাকায় তো করেন এরকম
হ্যাঁ, আমরা এইরকমই করিয়ে গাড়ি।
গারেন, তাতে কি লাভ হয়?
হ্যাঁ, লাভ না হয় কেমন, চাষ বাসি গেল, চাষ করা লাগছিল সেটা বাসি গেল, এইভাবে আমরা করি, তাতে আল্লাহ দেখ খেত ভালো খেত হয়।
তাতে বিঘায় কতটুকু হয় আপনাদের ওদিকে?
বিঘে আল্লাহ দিলে যদি ভালো হয় তো ভালো হয়, 20-30 মন।
20-30 মণ।
হুম,
কয় শতাংশে বিঘা?
60 শতকে বিঘে।
ও, তাহলে তো অনেক জায়গা। আমাদের এখানে তো 33 শতাংশে বিঘা,
ও তাই তো হবার নয়
তাহলে তো আর এত হবে না।
না, তোমার আমার বিঘে বড়।
আমাদের এদিকে হবে 7-8 মণ বিঘা বড়।
হুম,
যাক, আমাদের 7-8 মণ হইলেও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজাদ ভাই আছেন কেমন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন কাজ করলেন তো আপনারা তিনজন, মোটামুটি আজকে সহ 9 দিন না 8 দিন?
9 দিন।
9 দিন।
হুম
আর আমাদের হচ্ছে 4 জন, আমি, সজীব, মামুন আর হচ্ছে নুর ইসলাম ভাই।
হুম,
তো আমি ভাবছিলাম যে কাজ খুব কম, আসলে 9 দিনও কিন্তু আমরা মামুন, সজীব সহ, সজীব শুধু মাঝখানে বাড়ি ছিল, বাকি আমরা সবাই মিলে যে কাজ করলাম, তো কাজ আসলে দেখা যায় না, কিন্তু কাজ কিন্তু প্রচুর।
প্রচুর কাজ।
তো ওই যে আমরা যে পিএস খেতে বাদাম দিচ্ছি, এটা নিয়ে কেউ আবার হাসাহাসি করবে না তো?
না না, আসবে কেন?
হাসবে যে আবার পিএস খেতের কোনো ক্ষতি হয় কি না,
না না, কোনো ক্ষতি হবে না, পিএস খেতে কোনো ক্ষতি হবে না।
তাই?
হ্যাঁ, বরঞ্চ উপকার হবে।
কিন্তু কেমন?
এই বীজটা যে দিলেন বাদামের, এই জায়গার মধ্যে ঘাস এখন কম উঠবে।
আচ্ছা,
ঘাস কম হলে তো তাহলে পেঁয়াজের দানাটা তোমার বড় হবে।
কারণ এখানে আমরা যে পরিষ্কার করলাম, এর আগে আমরা পরিষ্কার করছি, এখানে আমাদের প্রায় 30 রোজ গেছে, বুঝছেন?
হ্যাঁ। হুম,
তো এইবারও কিন্তু আপনাদের সহ আমাদের কিন্তু আরও 25-30 রোজ গেল। তো এই রোজগুলো তো আমরা এখানে খরচ করছি, এই ঘাসগুলো ফেলে পরিষ্কার করলাম না।
হ্যাঁ,
তো এখন যদি আমি বাদাম দিয়ে দেই, তাহলে বাদাম যদি ঘাসের জায়গায় জ্বালিয়ে যায়, তাহলে সেখানে তো আগাছা কম বের হবে, এটা বলতেছেন তো আপনার?
কমবে। হুম, হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু এটা আনুমানিক হিসাব করছি, আমাদের এই 2.5 বিঘায় কিন্তু অলরেডি আমাদের ধরেন লাখখানেক টাকা খরচ হয়েছে, একদম পেঁয়াজ, সার, তারপরে চাষাবাদ, তারপরে এই যে শ্রমিক খরচ মিলে লাখের উপরে গেছে।
হুম,
এখন পিএস ক্ষেতের ধরন বুঝা কি বুঝেন কতটুকু হইতে পারে?
না ইনশাল্লাহ পেঁয়াজ ভালো হবে।
সজীব, হঠাৎ করে বাড়ি চলে গেল কেন বলো তো?
জি ভাই, জি ভাই,
শোনো, মানে এখন তোমার হচ্ছে রেডি হওয়ার বয়স।
জি জি।
তো আমরা যখন চাকরি করতাম প্রতি ঈদে 4-4 8 দিন ছুটি ছিল, এর বাইরেও ছুটি ছিল, কিন্তু কোনোদিনই ছুটি কাটায়া বাড়িতে গিয়ে 4 দিন ঘুমাইতে পারি নাই। দায়িত্বটা এরকম থাকে যে তখন যাওয়া যায় না। তো তুমি পরিশ্রম করছো অনেক, কিন্তু হঠাৎ করেই সন্ধ্যার সময় বলতেছো ভাই কালকে বাড়ি যাবো। নুর ইসলাম ভাই, পেঁয়াজ তো এর আগে চাষ করছেন নিজে, তো এখন এবার তো আমার এই ক্ষেতের মানে শুরুতে আপনি ছিলেন না, কিন্তু এর পরবর্তী পরিচর্যা আপনি ছিলেন, নিড়ানি, সার দেওয়া, পানি দেওয়া, এখানে ম্যাক্সিমাম টাইম পানি আপনি দেন, কেমন দেখতেছেন?
জি বলেন ভাই। হ্যাঁ। না। হ্যাঁ। হ্যাঁ। না, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভালো বলতে যে বাদাম যে দিচ্ছি, এখন আমরা তো মনে হয় যে পেঁয়াজের কোনো ক্ষতি হবে কি না,
হুম। না, পেঁয়াজের কোনো ক্ষতি হইব না।
কারণ আপনাদের কাজ আগে করেন নাই,
এই কাজ না করছি অন্য কিছু, এক জিরাতের ভিতরে আরেক জিরাত বুনছি।
সেটা করছেন।
হ্যাঁ, বাদামের ভিতরে ধান লাগাইছি, এরপর পাট বুনছি, পাটের ভিতরে ধান বুনিয়ে দিছি।
আচ্ছা, এখন আমরা বলেন যে আমাদের মাছটা তো দেখা হলে লোনা দিতে বলে, তো লোনাটা কি করব আমরা?
হ্যাঁ। লোনারা ভাইয়া না দিলেই সুন্দর হইব।
মানে লোনা দিলে কি ফলন বাড়ে,
ফলন বাড়ে, অল্প কয়েকদিনে ফলনই করে লায়।
কিন্তু ঘরে রাখা যায় না।
ঘরে ওইটা কম একটু রাখা যাইব, ধরেন মালটা মনে করেন যে ছেড়ে দিব না।
কিন্তু আমরা চাচ্ছি যে আসলে আমরা তো খরচ তো প্রচুর করছি, তো পিএস কম বেশি যতটুকু হোক, কেউ 150 মন বলে, কেউ 120 মন বলে, তো আমি মনে মনে চিন্তা করি 100 মন হলেই হয়েছে।
হ্যাঁ।
100 মন হলে এটা ঘরে রেখে দিব, ঘরে আমার ক্যাপাসিটি আছে, তো 100 মন ঘরে রেখে দিলে আমি যদি সিজনের টাইম পার করে বিক্রি করি, তাহলে মোটামুটি এই প্রজেক্টে যা খরচ করছি উঠে আসতে পারে, এটা আমার ধারণা আর কি।
হ্যাঁ। হুম। তা উঠতে যাব। হ্যাঁ।
আর পরিশ্রম যেটা করি, এই পরিশ্রমটা আসলে কেউ দেখে না,
না, এই পরিশ্রমটা দেখেন, এই পরিশ্রমটা যদি দেখতো তাহলে মনে করেন যে কামে লাগতো।
কাজে লাগতো।
হ্যাঁ, মানুষ মনে করে যে কাজ থেকে মনে হয় বয়ে রয়েছে রাত বইরে, মনে করেন যে এই যে রাত বইরে বাদাম এরাই, এটাও কিন্তু একটা কাম।
ধরেন গত
এই যে মনে করেন যে হপায় যামু, যে মনে করেন যে রাইতে মনে করেন যে বাদাম চুলমু, এরপর চলে পেঁয়াজ খেতে ভিতরে লাগামু।
না ওই কাজ আছে তো, ধরেন আপনার তো কাজ করার অভ্যাস আছে, কিন্তু আমার তো কাজের অভ্যাস ছিল না।
হ্যাঁ। না।
গত এক মাসে আমি মনে হয় চরে রয়েছি প্রায় 20 দিন, আর আপনি রয়েছেন 25-27 দিন।
হ্যাঁ। হ্যাঁ।
তো এখন আমাদের আসলে তো এই জীবন তো আর আমার এরকম ছিল না, আপনারও চরে থাকার অভিজ্ঞতা নাই, কিন্তু কাজের কারণে আপনার অনুরোধ করে রাখছি আমি যে থাকেন, বা আমারে আপনারা বলেন যে থাকেন, একলগে থাকলে কাজ হয়।
না। হ্যাঁ।
এখন সবাই মনে করে আমি শুধু ভিডিও করে ঘুরি আর এদিক দিয়ে মনে হয় যে মাতবরি করে হাঁটি,
না ভাই, এইটা হচ্ছিল মানুষের ভুল ধারণা।
কিন্তু আমি তো কামলার দাম দিলে তো আমি তো মনে হয় 500-700 করে পাইতাম প্রতিদিন।
কামলার দাম নিলে মনে করেন যে আপনি প্রতিদিন 500-700 টাকা, আপনি যে ফজর আজানে গেলে উঠতে যে সকালে যে খেত নেয় এরকম সকালে কেউ কামে আহে না।
বয়স তো আমার বেশি আপনার চেয়ে, আমার ঘুম ভাঙে তাড়াতাড়ি, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আমি পরশুদিন বাসায় গেছি, রাত্রে 1টা বাজে উঠে কাজ শুরু করছি। আমার ওয়াইফ বলতেছে যে তুমি এত তাড়াতাড়ি উঠলা কেন? আমি বললাম আমার ঘুম শেষ। পরে 3-4 ঘন্টা কাজ করে আবার ঘুমাইছে।
তো এখন আমার তো বয়স মাঝ বয়স হয়ে গেছে, আমি, আপনার তো বয়স অত হয় নাই।
হ্যাঁ
আর কাজের ভিতরে থাকলে আমার এটা কাজের ভিতরে গেলেই মনে হয় টেনশন হয় কখন শেষ হবে কখন শেষ হবে, বুঝছেন?
হ্যাঁ,
আর এই জন্য আপনাদের সঙ্গে করি যতটুকু পারি, কিন্তু এতটুকু করা আমার ঠিক হচ্ছে কিনা আমি জানি না, কারণ এটা আমার বাসার লোকই জানে না যে আমি এত পরিশ্রম করি এখানে, বুঝছেন?
না এতটুকু করা আমি মনে করি যে ভাই ঠিক হয়েছে। সব মনে করেন যে মানুষ দিয়ে করলে হয় না, এই যে মনে করেন যে মানুষ দিয়ে থুয়ে গেলে মানুষের কাম মানুষে করবো। এই ধারে তো মনে করেন যে আপনি একটা ক্ষেত আজকে এই ক্ষেতটা 10 শ্রেণীর অল্প একটু জায়গা রয়ে গেছে, এটা একটু গুছ গাছ করে শেষ করে যাবো না।
শেষ করে যাবো না,
আর আপনি থাকলে এটা শেষ করে যাইব, চিন্তা করবো যে ভাই যে আছে দৌড়ে মরে শেষ করে দিয়ে যায়।
শেষ করে দিই। মাইদুল ভাই কি অবস্থা বলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি তো ভ্যারাইটিস কাজ করে আসছেন সারা জীবন, মানে যখন যেটা সুযোগ পান সেটাই করেন।
হুম হুম
তো এখন এই যে গত 8-10 দিন আমাদের সঙ্গে কাজ করলেন, খেয়া না খেয়া কেমন লাগছে বলেন?
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে বলতে আপনার বলি যে এখানে কুড়িগ্রাম সহ যারা কাজ করছে আমার সঙ্গে এই গত 6 মাসে প্রত্যেকটা লোক আবার এখানে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করছে।
হুম,
এটা আমার জীবনের একটা সার্থকতা। মানে আমি একদম আপনার বলতেছি, আপনার এই সবার সাক্ষী রেখা যে যারাই কাজ করছে কোনো দিন একটা লোক মানে আমি আমার ধারণা না যে তাদের মনে কোনো কষ্ট তারাও দেয় নাই, আমিও পাই নাই, আমিও দেই নাই।
জি,
তো কাজ করে গেছে। এখন এই যে নতুন একটা অভিজ্ঞতা আপনাদের মধ্য দিয়ে আমরা শেয়ার করলাম যে আসলে পিএস খেতে বাদাম দিচ্ছি।
হ্যাঁ,
এখন যদি এটা ভালো হয় ভালো পুরোটাই, আর খারাপ হলে পুরোটাই মনে করেন যে আমার ব্যর্থতা, যে আমারে হয়তো আপনারা ভুল বুঝেছেন। এটা কিন্তু আপনাদের কুড়িগ্রামের লোকজনের ইসেই,
না ঠিক আছে, আমার ওইদিকে এইরকম করেই লাগায়।
বিশেষ করে মাস্টার আমারে বলছে যে যদি পেঁয়াজের ভিতরে বাদাম না হয় তাহলে জরিমানা সে দিবে, এটা বলছিল, বুঝছেন?
না ঠিক আছে, না আল্লাহ রহমত।
এই জন্য করলাম।